আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঠান্ডা অনেক, এই দেশে ঠান্ডাকে বলে জিমা, জিমা মানে ঠান্ডা। বেরোইছি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। কোমর ব্যথা, আজকে কয়েকদিন যাবতই কোমর ব্যথা, পরিশ্রমের কাজ তো, কোমরটাতে খুব প্রেশার পড়ে, কয়েকদিন যাবতই ব্যথা। বাংলাদেশে কিছু রোলাক ছিল, ওগুলা খাইছি কিন্তু কমতেছে না। আজকে বলবো এই দেশে ডাক্তার দেখানোর সিস্টেমটা কি। ডাক্তার দেখানোর সিস্টেম হইলো, আমরা এখানে আপনার এরিয়া ভিত্তিক ফ্যামিলি ডাক্তার থাকে। প্রথম ফ্যামিলি ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। ফ্যামিলি ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পরে ওনাকে দেখাইতে হয়। দেখানোর পরে উনি আপনার যে সমস্যা ওই সমস্যা অনুযায়ী আপনার ডাক্তারের কাছে রেফার করবে। এটা হইলো এই দেশের সিস্টেম। আর আপনার ফিটা হইলো 2 ইউরো নেয় প্রাথমিক। এখানে সবার বেসিক ইন্স্যুরেন্স থাকে, যেমন বাধ্যতামূলক একটা ইন্স্যুরেন্স কোম্পানি করে দেয়, এটাকে বলে বেসিক ইন্স্যুরেন্স। বেসিক ইন্স্যুরেন্সের পরে আপনার আবার পার্সোনাল আরেকটা ইন্স্যুরেন্স আছে, ওইটাও আপনার করতে হবে। এটা আপনার ইচ্ছা, আপনি করলে করলেন, না করলে নাই। প্রথমে যদি বেসিক ইন্স্যুরেন্সটা করা থাকে সেই ক্ষেত্রে আপনি এই ডিসকাউন্ট পাবেন প্রায় 70%, কিন্তু 100% পাবেন না। যেমন ইমার্জেন্সি কোনো সমস্যা হলো পুরো কাভারেজ দিবে না, হসপিটালে বিল দিবে না, ওষুধ দিবে, এরকম আর কি, কিছু কিছু ডিসকাউন্ট পাবেন। আর পার্সোনাল ইন্স্যুরেন্সটা যদি থাকে ওই ক্ষেত্রে আপনি 100% ডিসকাউন্ট পাবেন। যেমন আমাদের অফিসের আমাদের একজন কলিগ, আমাদের বাংলাদেশি, উনি আঙ্গুলে ব্যথা পাইছে, দুই আঙ্গুলে চাপ খেয়ে আঙ্গুল দুইটা আর কি ফুলে গেছে, হাড্ডি টাড্ডি ভাঙে নাই। তারপরে ওনারা ডাক্তারখানায় নিয়ে গেছে, ডাক্তার ওনারে এখানে দেখায়, তারপরে বড় হসপিটালে পাঠাইছে, ওইখানে আপনার বড় ডাক্তার দেখছে, এক্স রে করাইছে, অনেক ওষুধপত্র দিছে। এরপর ওনার 1 মাসের রেস্ট দিছে, 1 মাস 10 দিন উনি রেস্টে ছিল। তা আমরা তো মনে করছি বেতন পাবে না, 1 মাস 10 দিনের বেতন ইন্স্যুরেন্স দিয়ে দিছে অফিসে, অফিসে দিছে, অফিস ওই ইন্স্যুরেন্স থেকে কালেক্ট করে নিছে আর কি, কীভাবে নিছে জানি না, কিন্তু ওর পুরো বেতন দিছে। তা জিজ্ঞেস করলাম বেতন কে দিবে, বলে ইন্স্যুরেন্স দিবে। ওই যে পার্সোনাল যে ইন্স্যুরেন্সটা করা ছিল ওই কারণে ওই চিকিৎসাটাও ফ্রি পাইছে এবং ইন্স্যুরেন্স এই মানে বেতনটাও পাইছে। পুরো 1 মাসের স্যালারি উইথ ওভার টাইম, আমরা যেরকম বেতন পাইছি সেম বেতনও পাইছে। তো এত সুবিধা এই দেশে। আর কি কি রোগ, আপনার যে কোনো সমস্যা, যে কোনো রোগ, সব রোগের চিকিৎসা এবং ওষুধ দুইটাই ফ্রি দিবে। যেমন দাঁত ব্যথা সহ, দাঁত ফালাইতে হবে, দাঁত লাগাইতে হবে, ওইটাও দিবে, শুধু দাঁতের স্কেলিংটা দেয় না। আর নাহলে আপনার যাবতীয় সব কিছু আপনার ইন্স্যুরেন্স কাভার করে। তো এই দেশের সুবিধাটা অনেক বেশি। এটা ক্রোয়েশিয়ার ক্ষেত্রে, অন্যান্য দেশের ক্ষেত্রে জানি না। আর আপনার এই তো দেখি আমি যাচ্ছি এখন, আর কিছু যদি এই ইনফরমেশন থাকে তাহলে দিব। তো অবশ্যই আপনারা বেসিক ইন্স্যুরেন্সটা করবেন। বেসিক ইন্স্যুরেন্স তো কোম্পানি করে দিবে, পার্সোনাল যে ইন্স্যুরেন্সটা ওইটাও করে নেবেন। এটা যখন ব্যাংক অ্যাকাউন্ট করতে যাবেন তখনই ওরা জিজ্ঞাসা করে যে তুই ইন্স্যুরেন্স করবি কিনা। ইন্স্যুরেন্স করলে ওরা ইন্স্যুরেন্সটা ওইখানে অ্যাড করে দেয়, অটোমেটিক আপনার অ্যাকাউন্ট থেকে মাসে মাসে কেটে নিয়ে যাবে। এটা বয়স ভিত্তিক, যেমন আমার বয়স পাসপোর্টে 40, তো 35 থেকে 45 পর্যন্ত 9 ইউরো করে কাটে, 9 ইউরো। আর আপনার 40-এর নিচে যাদের ওদের কাটে 8 ইউরো। এইভাবে কাটতে কাটতে 6 ইউরো পর্যন্ত আর কি। যারা 20-এর থেকে 25 ওদের মনে হয় 6 ইউরো 7 ইউরো এরকম আর কি। এবার স্লট সিস্টেম। হ্যালো, ডক্টর দেখানো শেষ। এটা আমাদের হসপিটাল, এটা আমাদের হসপিটাল। এখান থেকে দেখালাম ডাক্তার। ডাক্তার ম্যাডাম খুবই ভালো মহিলা ডাক্তার, উনি খুব ভালোভাবে দেখলো, সময় নিয়ে ধীরে ধীরে খুব ভালোভাবে দেখলো। দেখার পরে আপনার প্রেসক্রিপশন লিখে দিল, ইন্স্যুরেন্স চেক করলো, দেখলো ইন্স্যুরেন্স দেখে বললো তোমার এক টাকাও লাগবে না, সব ফ্রি, মেডিসিন ফ্রি, ভিজিটও ফ্রি। কিন্তু সমস্যা হচ্ছে রেস্ট দিয়ে দিল, 5 দিনের রেস্ট, বললো 5 দিন রেস্টে থাকার জন্য। এবং ওনারা মেডিসিনের প্রেসক্রিপশন অটোমেটিক ফার্মেসিতে দিয়ে দেয়। তো বললো ফার্মেসি থেকে তুমি যে ওষুধটা কালেক্ট করে নাও, এটা আমাদের ফার্মেসি, এই ফার্মেসি থেকে কালেক্ট করে নিতে বললো ওষুধটা। তো খুব সুন্দর সিস্টেম এই দেশে, জীবনযাপনের জন্য খুবই ভালো। ইন্স্যুরেন্স থাকলে কোনো টাকা নেই, টোটাল ফ্রি দিবে, হসপিটাল, হার্ট ব্লক, যত রকমের সমস্যা আছে আপনার। আমি আসলে জটিলতা চিন্তা করে ডাক্তার দেখাইনি, এখন ওই যে রেস্ট দিয়া দেয়, রেস্ট দেওয়াও তো সমস্যা কোম্পানিতে, কাজের লোক তো বসে থাকলে ওনাদের প্রবলেম। এটা মানে ব্ল্যাক লিস্টে পড়ে যায় আর কি, যে অসুস্থ তুই, এটাই সমস্যা। এই জন্য আমি দেখাতে চাই না, কিন্তু এখন আসলাম, আসলে না দেখাও মাজাটা দিয়ে কাজ করতে পারতাছি না। ভালো থাকবেন সবাই, সুন্দর দেশ, সুন্দর সিস্টেম, চেষ্টা করেন আসার জন্য, আসতে পারলে ইনশাল্লাহ ভালো হবে। আসসালামু আলাইকুম।